প্রিয় দর্শক, আয়া থেকে শত কোটি টাকার মালিক একজন মুক্তার গল্প শোনাবো আপনাদের। স্বামী মারা যাওয়ার পরে দিক বিদিক শূন্য হয়ে পড়েন মুক্তা রানী রায়। তার চাচাতো ভাই দুলালের মাধ্যমে আয়া পদে চাকরি নেন সিভিল সার্জন অফিসে। চাকরিরত অবস্থায় তার সখ্যতা গড়ে ওঠে সাবেক পানি সম্পদ মন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনের সঙ্গে। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি মুক্তা রানীকে। 4 বছরে আয়া পোস্টে চাকরি করার পর ছেড়ে দেন ওই চাকরি। এরপর মুক্তা রায় এমপি রমেশ চন্দ্র সেনের দ্বিতীয় স্ত্রী হিসেবে পরিচিতি পান। মুক্তা রানী থেকে নাম পরিবর্তন করে হয়ে ওঠেন মুক্তা সেন। ধীরে ধীরে শুরু হয় মুক্তা সেনের উত্থান। ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের চণ্ডীপুর গ্রামের বাসিন্দা মুক্তা রানী কোর্টে মহুরি হিসেবে কর্মরত ছিলেন তার স্বামী। যা আয় হতো তা দিয়ে সংসারে সবসময় ছিল টানাপোড়েন। স্বামী মারা যাওয়ার পরে দুই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আয়া পদে চাকরি নিয়েছিলেন তিনি। পরে আয়াপদ থেকে চাকরি ছেড়ে যোগ দেন 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে হাসপাতালের কেনাকাটা, খাবার আউটসোর্সিং এ নিয়োগ বাণিজ্য করে আঙুল ফুলে যেন কলা গাছ হয়ে ওঠে। খোঁজ নিয়ে দেখা যায় মুক্তা রায়ের ঢাকায় দুটি ফ্ল্যাট, রেন্টে কারের শোরুম, ঠাকুরগাঁও পৌর শহরে ইসলামবাগে দুইতলা বাড়ি, শান্তিনগরে দুই জায়গায় পুলাট আকারে ৫ শতক করে জমি, পুরাতন বাস স্ট্যান্ড LSD গোডাউনের পাশে ১০ শতক জমি, পঞ্চগড় ঠাকুরগাঁও মহাসড়কের পাশে 3 PM নামে একটি রেস্টুরেন্ট, সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের বাদুপাড়ায় বাড়ি, জমি ও সয়াবিন তেলের কারখানা, চণ্ডীপুরে বাড়ি, মিল, চাতাল ও পুকুর, এছাড়া আবাদি জমি রয়েছে ২০ বিঘা। সদরের গয়েড়া বাস স্ট্যান্ডে ৮ শতক জমির উপরে বাড়িও রয়েছে মুক্তার। এছাড়া তিনি নিয়োগ বাণিজ্য, জমি দখল সহ নামে বেনামে সম্পত্তি ও বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার রয়েছেন। সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের নওগাঁয় অটো রাইস মিল কয়েক কোটি টাকায় কিনেছেন এই মুক্তা রানী। এছাড়া দুই ছেলে তুর্য ও মাধুর্য এন্টারপ্রাইজ নামে পূবালী ব্যাংক হিসাব নাম্বারে লেনদেন হয়েছে ২০,৩৮,০২,০৯৯ টাকা। সাবেক মন্ত্রী ও এমপি রমেশ চন্দ্র সেন আটক হওয়ার পরদিন সব টাকা তুলে নেন তিনি। বর্তমান তার ছেলে তুর্যের অ্যাকাউন্টে রয়েছে ৬,৪১৭ টাকা। এছাড়া ভাইদের রাজনীতিতে এনেছেন, প্রভাব বিস্তার করে মন্ত্রীর স্ত্রী হিসাবে তিনি এই সম্পদ অর্জন করেছেন। কি বলার আছে এখানে? একজন আয়া থেকে এভাবে সম্পদশালী হওয়া কিভাবে সম্ভব? ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।